শ্রীলঙ্কায় যখন আদম আলাইহিস সালামকে অবতরণ করেন, শ্রীলঙ্কায় একটি পাহাড় রয়েছে, ওটাকে বলা হয় আদম স্পিক, মানে আদম পাহাড়। আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে সেখানে অবতরণ করেন, ঐতিহাসিকদের মতে, বিজ্ঞানীদের মতে, ওই আদম স্পিক, আদম পাহাড়ের উপর আদম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট আছে। যারা পত্র পত্রিকা দেখেন, খবর দেখেন, আপনারা শ্রীলঙ্কা আদম পাহাড় লিখলে চলে আসবে। ওইখানে আদম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে। ওটা সত্য কি মিথ্যা আমরা জানি না, কিন্তু কাবা শরীফের পাশে সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ফুটপ্রিন্ট রেখেছেন কে? আল্লাহ বলেছে, "ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা", তোমরা ইব্রাহিমের পায়ের জায়গাকে নামাজের জায়গা বানিয়ে নাও। সুবহানাল্লাহ বলুন। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ যখন স্থাপন করছেন, উপরে যখন আর উঠতে পারে না, একটি পাথর উপরে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে থাকার কারণে সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ লেগে যায়। দেখেন, পায়ের ছাপ, এটি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকে সংরক্ষণ করে রাখবেন। সুবহানাল্লাহ বলুন। এরপরে আমরা তো সকলে মরে যাব, পচে যাব, যাব না?